ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসায় অভিযান চালিয়েছে পুলিশ। এই অভিযানে ৭ জনকে আটক করা হয়েছে। বুধবার ১২ নভেম্বর বিকেল ৩:৩০ থেকে আধ ঘন্টারও বেশি সময় ধরে নগরীর পাঁচলাইশ থানার পূর্ব নাসিরাবাদের চশমাহিলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসায় এ অভিযান চালানো হয়। পুলিশ জানিয়েছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল করতে নওফেলের বাসায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কিছু নেতাকর্মী বৈঠক করেছেন এমন তথ্য এক জুলাই যোদ্ধার ফেসবুক স্ট্যাটাসে পাওয়া গেলে তারা অভিযান চালায়। অভিযানের সময় নওফেলের বাসার চতুর্থ তলায় একটি রান্নাঘর থেকে খাবার রান্না ও সরবরাহের কার্যক্রম চালু ছিল বলে জানায় পুলিশ। সেখান থেকেই দুটি বিল পরিশোধের মেশিন জব্দ করা হয়, যা অনলাইন কার্ড ও নগদ লেনদেনের জন্য ব্যবহৃত হতো। পুলিশ জানায়, বুধবার দুপুর ২টার মধ্যে দুটি অর্ডার সরবরাহ করা হয়েছিল। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে বৈঠক করেছেন এমন খবরটি গুজব ছিল। মূলত রান্না ও খাবার সরবরাহের কাজই সেখানে চলছিল।
মূলত বাইরের কেউ নাই, এখানে সাতজনকে পাইছি আমরা, উপরে পাইছি। এটা হচ্ছে ওই যে ইয়াকুব সেন্টারে একটা মিলানো ইয়া ছিল, রেস্টুরেন্ট ছিল মিলানো। এটা চালাতে হচ্ছে মানে নওফেলের ছোট ভাই বোরহান এবং বিএনপি নেতা নিয়াস। ৫ই আগস্টের পর তো ওনারা নাই, এটা মনে হয় এখন সেলুন ওই রেস্টুরেন্টটা। ওই মিলানোটাই তারা এখানে খাবার রেডি করে ফুড পান্ডার মাধ্যমে বিক্রি করে। অ্যাপস, তারা যে অ্যাপসও আমি পাইছি, এবং খাবার যে তৈরি করে, খাবার তৈরি করার প্যাকেট সহ আমরা কিছু সরঞ্জাম পাইছি। তথ্য ছিল যে এখানে অনেকগুলো খাবার বাড়ি থেকে অর্ডার করে আজকে নিয়ে আসা হচ্ছে, যারা জড়ো হয়েছে তাদের জন্য। আসলে বাইরে থেকে কোনো খাবার এখানে আসার আলামত আমরা পাই নাই, বরং এখান থেকে যে ফুড পান্ডায় যে বাইরে অর্ডার করে যে নিয়ে যায় সেই জন্য তথ্য আমরা পাইছি। যেহেতু এখানে আছে তারা ৭ জন, তো আমরা তারপরও তাদেরকে নিয়ে যাচ্ছি। তারা কি আদৌ এখানে চাকরি করে কিংবা কোনো ফেসিস্টের সাথে কোনো সংশ্লিষ্ট আছে কিনা সেটা আমরা একটু যাচাই বাছাই করবো। যদি আমরা আশেপাশের লোকজনকে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে জিজ্ঞেস করেছি যে আদৌ মানে আজকে কিংবা গতকালকে কিংবা গত এক সপ্তাহে কোনো লোকজন এখানে ঢুকছে কিনা, কিন্তু কোনো লোকই বললো না এই ধরনের কিছু দেখছি আমরা।
উল্লেখ্য, ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই সাবেক শিক্ষামন্ত্রী নওফেল ভারতে পালিয়ে যান। সেখান থেকেই নানান উস্কানিমূলক পোস্ট সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় তার ফেসবুক পেজ থেকে। News desk, CTG Post, Chattogram.